Gautam গম্ভীরকে পুনরায় নাইট শিবিরে ফিরিয়ে আনতে ব্ল্যাঙ্ক চেক বাড়িয়ে দিয়েছিলেন বলিউড কিংবদন্তি shahrukh khan. আগামী দশ বছর নাইটদের দায়িত্ব নিতে বলেন। গম্ভীরের ওপর আস্থা ছিল নাইট সমর্থকদের। দীর্ঘ নয় বছর নাইটদের ঘরে আসেনি কোনো শিরোপা। অপেক্ষার অবসান। গম্ভীরের আগমনে সমর্থকদের আক্ষেপ মিটিয়ে শিরোপা এলো নাইটদের ঘরে। এ তো গেল কলকাতা নাইট রাইডার্সের কথা, কিন্তু দেশ তামাম ভারতীয় যে তাকিয়ে আইসিসি ট্রফির দিকে। দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে শেষ আইসিসির ট্রফি জয় ভারতের। দীর্ঘ দশ বছর হয়েছে অতীত, ভারতের ঘরে আসেনি কোনো আইসিসির ট্রফি। তাই রোহিত বিরাটদের হাত ধরে আইসিসির ট্রফি জেতার স্বপ্নকে পূরণ করতে বিসিসিআই নিল নতুন পদক্ষেপ। মেন্টরের ভূমিকায় সাফল্যের চূড়ায় থাকা গৌতম গম্ভীরকে ভারতীয় দলের হেড কোচ করতে বদ্ধপরিকর বিসিসিআই। পূর্বে কোচিংয়ের কোনো অভিজ্ঞতা না থাকলেও গম্ভীরের ওপরেই আস্থা ভরসা রাখছেন জয় শাহরা। কারণ আর কিছু নয়, তার সাফল্য। অধিনায়ক থাকাকালীন কলকাতা নাইট রাইডার্সকে জিতিয়েছিলেন দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালের আইপিএল শিরোপা। মেন্টরের ভূমিকায় লখনৌকে টানা দু বছর তুলেছিলেন আইপিএলের প্লে অফে। এবছরই জিতলেন কলকাতার জন্য শিরোপা। শুধু তাই নয়, দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল এবং দু হাজার এগারো একদিনের বিশ্বকাপের ফাইনালে গম্ভীরের সর্বোচ্চ রান ভারতকে বিশ্বকাপ জেতানোয় বিশেষ ভূমিকা রেখেছিল। ভারতীয় দল হোক বা ফ্র্যাঞ্চাইজি Cricket, সব জায়গায় সাফল্য দিয়েছেন gautam gambhir। তাই তো কোচিংয়ের অভিজ্ঞতা না থাকার সত্ত্বেও ভারতীয় দলে কোচ হিসাবে সাদরে আহ্বান করেছেন সমর্থকরা। সমস্যা একটাই, ভারতীয় কোচ থাকাকালীন অবস্থায় আইপিএলের কোনো ভূমিকায় অংশ নিতে পারবেন না gautam gambhir। ভারতীয় কোচ হওয়ার ব্যাপারে গম্ভীরকে প্রশ্ন করা হলে কোনো পরিষ্কার মন্তব্য করেননি এই ব্যাপারে। কিন্তু আপনাদের মন্তব্য জানতে আমি আগ্রহী। গৌতম গম্ভীরকে আপনারা কী রূপে দেখতে চাইছেন, ভারতীয় কোচ না কলকাতা নাইট রাইডার্সের মেন্টর? কমেন্ট করে জানাতে পারেন আমাকে।